আসসালামু আলাইকুম। আপনি কি ইউএসএ যেতে চান? আপনার কি ইউএসএ প্রসেসিং নিয়ে কোনো কনফিউশন আছে? আপনার ইউএসএর জন্য যত তথ্য আছে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব তথ্যের উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি খবর শ্রাবন্তী, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার, আজকে খুব ইউএসএ নিয়ে তোমার বেশ আয়োজন দেখছি।
জি স্যার, আমাদের ইউএস নিয়ে আজকে আমাদের অনেক আয়োজন আছে, কারণ অনেকে মনে করে আমাদের ইউএসএ প্রসেসিং নিয়ে অনেকের কনফিউশন আছে, আবার মনে হচ্ছে অনেকে যে ইউএসএ ভিসা হয় না, তারপরে এটা কি স্টিকার ভিসা নাকি ই ভিসা, এটাও একটা ব্যাপার আছে।
যেমন
তো আজকে এই প্রশ্নগুলো আমি আপনাকে করব এবং আপনি এইটার ডিটেলস সুন্দর করে আমাদের ক্লায়েন্টদের জন্য আপনি বলে দিবেন।
আচ্ছা, ওকে। ইউএস এর ব্যাপারে যে কোনো প্রশ্ন যদি আজকে থাকে এবং তোমার কাছে কালেক্টেড যদি আমাদের অনলাইন এবং অফলাইনে প্রশ্ন করে থাকে, সেই প্রশ্নগুলো আমাকে করো, আমি আজকে তোমার মাধ্যমে সবাইকে জানিয়ে দিব ইনশাল্লাহ।
অবশ্যই। সো স্যার, আমরা শুরু করি।
শিওর।
আচ্ছা, ইউএসএ কতদিনের ভিসা হয়?
আচ্ছা, প্রশ্নটা হলো ইউএস এর কতদিনের ভিসা হয় বা কতদিনের ইউএস এম্বাসি ভিসা দেয়।
আচ্ছা, ঠিক আছে।
ইউএস এম্বাসি 5 বছর মাল্টিপল ভিসা দেয়। আপনি যদি ভিসা পান অবশ্যই 5 বছরের মাল্টিপল ভিসা পাবেন।
আচ্ছা, ইউএস কি আপনার স্টিকার ভিসা নাকি ই visa sir?
US visa সবসময় স্টিকার ভিসা। যদি ভবিষ্যতে কখনো ই ভিসা করে তাহলে ই ভিসা হবে, বাট এখন পর্যন্ত স্টিকার ভিসা।
আচ্ছা, এটা কি 2 বছরের নাকি 12 দেশে ভ্রমণ করেছে ভিসা, মানে এই ধরনের কোনো ভিসা হবে? মানে ধরেন একজন প্যাসেঞ্জারের আপনার 12টা দেশ ভ্রমণ করা আছে।
আচ্ছা, প্রশ্নটা হলো 2 বছরে উনি 12টা দেশ ট্রাভেল করেছেন, এখন ইউএস এর ভিসা হবে কিনা। আচ্ছা, 2 বছরে যদি আপনার 100টা দেশ ট্রাভেল করেন তাহলে 100% নিশ্চিত করে বলা যাবে না যে আপনার ভিসা হবে। কিন্তু আপনি 2 বছর ধরে ট্রাভেল করছেন, 12টা দেশ ট্রাভেল করছেন, এটা খুবই একটা ভালো ব্যাপার। আপনি একজন ট্রাভেলার এবং আপনি ট্রাভেল করতে পছন্দ করেন, এটা আপনি যদি ইন্টারভিউতে যথাযথভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এক্ষেত্রে আমাদের ক্লায়েন্ট যদি 3টি দেশে ট্রাভেল করে থাকেন সেক্ষেত্রে কি সে অ্যাপ্লাই করতে পারবে?
US visa apply করার জন্য কোনো দেশ ট্রাভেল না করলেও চলে। আপনি ইউএস ট্রাভেল করার জন্য ফ্রেশ পাসপোর্টেও অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আপনার 3টা দেশ ট্রাভেল করা আছে, আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন।
সেক্ষেত্রে সে যদি 6 মাস আগে সে রিজেক্ট হয়ে যায় আমাদের কোনো ক্লায়েন্ট, সেক্ষেত্রে কি সে আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবে?
এটা খুবই চমৎকার একটা প্রশ্ন এবং ইউনিক প্রশ্ন।
6 মাস আগে একজন ইউএস এম্বাসিতে ইন্টারভিউ দিয়েছেন এবং রিজেক্ট হয়েছেন, তিনি আবার অ্যাপ্লাই করতে পারবেন কি না? হ্যাঁ, উনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে ওনার যে অ্যাপয়েন্টমেন্টটা, এটা অ্যাপয়েন্টমেন্টটা 1 বছর পরে, অর্থাৎ রেগুলার যেরকম সবসময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, কিন্তু রিজেক্টেড যারা তাদের জন্য 1 বছর অপেক্ষা করতে হবে। 1 বছর অপেক্ষা করার পরে উনি আবার অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট পেলে তখন ওনার এটা রেগুলার হিসাবে কাউন্টেড হবে বা পরিগণিত হবে।
Okay sir. Sir, ধরুন আমার একটা দেশে ভিজিট করা আছে, সেক্ষেত্রে আমার ফ্যামিলি পাসপোর্ট হচ্ছে একদম ফ্রেশ। সো সেক্ষেত্রে কি আমি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করা যাবে কি?
আচ্ছা, আটটি দেশ ট্রাভেল করা আছে।
এবং আমার ফ্যামিলি পাসপোর্ট হচ্ছে একদম
একদম ফ্রেশ, উনি অ্যাপ্লাই করতে পারবে কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার আটটা দেশ আপনি একা একা ট্রাভেল করেছেন, ফ্যামিলিকে সাথে কোথাও নেননি। আপনি ইউএসএ এখন একা ট্রাভেল করবেন না, আপনি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করবেন। আপনি অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই। ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করা হবে আপনার ফ্যামিলি ফ্রেশ কেন, আপনি আমেরিকা কেন ফ্যামিলি নিয়ে যেতে চান, আপনি যদি যথাযথ উত্তর দিতে পারেন যে কয়েকটা বিষয় এখানে ম্যাটার করে অ্যাকচুয়ালি, আপনার যে আটটা দেশ আপনি ট্রাভেল করেছেন এগুলো ট্যুরিজম পারপাস কিনা, অথবা বিজনেস পারপাস কিনা, কিংবা মেডিকেল পারপাস কিনা, অথবা অন্য কোনো উদ্দেশ্যে আপনি ট্রাভেল করেছেন কিনা যেখানে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারেন নাই। বাট আমেরিকা একটা বড় দেশ এবং আপনার ফ্যামিলির স্বপ্ন পূরণের জন্য আমেরিকাকে আপনি বেছে নিচ্ছেন, ফ্রেশ পাসপোর্ট হোক বা যাই হোক না কেন, তাদের প্রথম ট্রাভেল কান্ট্রি হিসাবে আপনি আমেরিকা তাদের সারপ্রাইজ দিতে পারছেন। এভাবে যদি আপনি উপস্থাপন করতে পারেন এবং আপনি অ্যাম্বাসির যে ভিসা অফিসার তাকে যদি বোঝাতে পারেন, তাহলে আপনার আশা করি ভিসা হয়ে যাবে। আদারওয়াইজ তখন কোশ্চেনটা অ্যারাইজ করবে যে আপনি কেন এখন ফ্রেশ পাসপোর্টে তাদের নিতে চাচ্ছেন, অন্য কেন কান্ট্রি ট্রাভেল করছেন না। এই প্রশ্নের যাতে আপনি সঠিক উত্তর দিতে পারেন, তাহলে এভাবে তো বলতেই পারেন। পাশাপাশি আপনি বেটার হলো আপনি দুই একটা কান্ট্রি অবশ্যই ফ্যামিলিকে ট্রাভেল করান আপনার সাথে। এটা হলে আপনার এই উত্তরটা সহজ হয়ে যাবে যে আপনি যখন সময় পেয়েছেন তখন ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেছেন, যখন আপনার বিজনেস পারপাস অথবা আপনার নিজের প্রয়োজনে ট্রাভেল করা লেগেছে তখন আপনি অন্যান্য কান্ট্রি ট্রাভেল করেছেন। সেক্ষেত্রে আমেরিকার ভিসা পাওয়া আপনার জন্য বা ইন্টারভিউ দেওয়াটা আপনার জন্য সহজ হবে।
আচ্ছা স্যার, কানাডার ভিসা আছে, আমেরিকার ভিসা কি পাবো?
কানাডার ভিসা আছে, আমেরিকার ভিসা পাবেন কিনা? আমি প্রথমেই বলেছি যে এর আগে 2 বছরে 12টা দেশ একজন ট্রাভেল করেছেন, উনি ভিসা পাবেন কিনা? ভাই, আপনি 100 দেশেও যদি ট্রাভেল করেন এরকম কোনো নিশ্চয়তা নেই আমেরিকার 100% ভিসা পাবেন। বাট কানাডা যেহেতু আপনি ট্রাভেল করেছেন, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। ইন্টারভিউর সময় আপনি কনফিডেন্টলি বলতে পারবেন আপনি একজন ট্রাভেলার হিসাবে কানাডার মতো একটা বড় দেশ, আমেরিকার পাশের দেশ ট্রাভেল করেছেন। সেক্ষেত্রে আপনার এটা একটা পজিটিভ ভাইব দিবে। কিন্তু আপনি ভিসা পাবেন এই গ্যারান্টি যদি কেউ দেয় তাহলে সে হয় ফ্রড, না হলে জানে না।
ওকে স্যার, আচ্ছা স্যার, আমাদের আমেরিকা ভিসা পাওয়ার জন্য আমাদের পাসপোর্টের মেয়াদটা কতদিন থাকা লাগবে?
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। পাসপোর্টের মেয়াদ আপনার ইন্টারভিউ ডেট যেদিন হবে সেদিন থেকে অন্তত 1 বছর থাকা লাগবে, অন্তত 1 বছর। অর্থাৎ আপনি এখন যদি অ্যাপ্লাই করেন, বেটার হলো আপনার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে 8-9 মাস পরে বা 1 বছরের কাছাকাছি সময়ে, সেক্ষেত্রে বলবো অ্যাটলিস্ট আপনার পাসপোর্টের 2 বছর মেয়াদ যদি থাকে তাহলে আমেরিকার ভিসা অ্যাপ্লাই করেন। আদারওয়াইজ আপনি আপনার এই পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনার যখন DS-160 application update করা হবে ওই সময় আপনি নতুন পাসপোর্ট অ্যাড করে দিবেন, নতুন পাসপোর্ট নাম্বার অ্যাড করে দিতে হবে। তাহলে আপনি সেটার তো লেটেস্ট পাসপোর্ট থাকবে, মেয়াদও থাকবে, ওটা নিয়ে প্রবলেম হওয়ার কথা না।
ওকে স্যার, আমাদের হচ্ছে আমেরিকার ভিজিট ভিসায় গিয়ে অনেকে মনে করে যে বিভিন্ন কান্ট্রিতে গিয়ে বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়ে ট্যুরিস্ট ভিসায় গিয়ে সে কাজ করবে, সেই ক্ষেত্রে আমাদের আমেরিকার ভিসাতে গিয়ে কি সে ওখানে ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবে?
এই প্রশ্নটা আসলে একেবারে কি বলবো, দুঃখজনক প্রশ্ন। এতক্ষণ ভালো ভালো প্রশ্নের উত্তর দিচ্ছিলাম, এটা খুবই দুঃখজনক একটা প্রশ্ন। আমেরিকায় আপনি যাবেন একজন ট্যুরিস্ট হিসাবে অথবা আপনার বিজনেস মিটিংয়ে অথবা ফ্যামিলি মিট আপে, এসব কারণে আপনি যাবেন। আমেরিকান এম্বাসি আপনাকে ভিসা দিচ্ছেই, কিন্তু এইসব কারণে আপনি ওখানে গিয়ে কাজ করবেন এটা আমেরিকান এম্বাসি যেমন আশা করে না, তেমন আমিও আশা করি না। আপনি কাজ করতে পারেন যদি আপনার পরিচিত লোকজন থাকে বা কিছু থাকে, তারা যদি আপনাকে কাজের ব্যবস্থা করে দেয় তাহলে আপনি কাজ করতে পারবেন, বা পারবেন কিনা সেটা আমার আসলে উত্তর দেওয়া অনুচিত। এটা আপনি অবশ্যই ঘুরতে যাবেন বা আপনার যে পারপাস অফ ট্রাভেল, সেই পারপাস অফ ট্রাভেলটাই আপনি কমপ্লিট করে আপনি দেশে ফিরে আসবেন, এটাই আপনার উচিত হবে এবং এটাই নৈতিকতা।
স্যার, আমাদের আমেরিকার ভিসার জন্য আমাদের ডকুমেন্টসগুলো কী কী লাগবে?
আমেরিকার ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, এটা খুবই মেজর একটা কোশ্চেন। এই মেজর কোশ্চেনের উত্তর হলো, আমেরিকা অ্যাপ্লাইয়ের জন্য সাধারণত কোনো ডকুমেন্টস লাগে না। আমেরিকা ভিসা অ্যাপ্লাইয়ের জন্য ইনফরমেশন লাগে। যে যে ইনফরমেশনগুলো সাবমিট করার জন্য আপনার লাগবে পাসপোর্ট, আপনার লাগবে ছবি, আপনার লাগবে প্রফেশনাল ডকুমেন্টস, আপনার লাগবে এডুকেশনাল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ডকুমেন্টস অর্থাৎ বাবা মা এবং আপনার স্ত্রী, এই তিনজনকেই তারা ফ্যামিলি হিসাবে কাউন্ট করে। অ্যাপ্লিকেশনে তিনজনের নাম এবং ডেট অফ বার্থটা লাগবে, আদারওয়াইজ আর কোনো কিছু লাগছে না। এবং আপনার ট্রাভেল হিস্টোরি, এই বিষয় ছাড়া আর কোনো রকমের ইনফরমেশন লাগছে না।
ওকে স্যার, আমাদের যদি আমেরিকার ভিসা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কতদিনের মধ্যে আমাদের যেতে হবে?
দারুণ একটা প্রশ্ন, অনেকক্ষণ পরে ভালো একটা প্রশ্ন পেলাম। <laughs> সবগুলোই ভালো, বাট এটা আরেকটু ভালো। কত দিনের ভিতরে আপনার ট্রাভেল করতে হবে?
আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করেন, তখন আপনার একটা টেন্টেটিভ টাইম দেওয়া থাকে, এই সময় আপনি ট্রাভেল করবেন। চেষ্টা করবেন আপনি ওই সময়ই ট্রাভেল করার, তাহলে আপনার যে অ্যাপ্লিকেশনটা অনলাইনে থাকছে বা আমেরিকান এম্বাসিতে থাকছে, সেটার সাথে আপনার ম্যাচ করছে এবং আপনার এটা ভালো হবে। যদিও এরকম কোনো ম্যান্ডেটরি নেই যে আপনি কবে ট্রাভেল করবেন, আপনি যে কোনো সময় ট্রাভেল করতে পারবেন। 5 বছর মাল্টিপল ভিসা থাকছে, আপনি 5 বছরের মধ্যে যে কোনো সময় ট্রাভেল করতে পারবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে 1 বছরের মধ্যে যদি আপনি ট্রাভেল না করেন, অনেক ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট করে দিচ্ছে, অর্থাৎ আপনাকে ডেকে নিয়ে আপনার ভিসাটাকে ক্যান্সেল করে দিচ্ছে, এমনও ঘটনা ঘটছে। তাই আপনার ভিসার সিকিউরিটির জন্য আপনি অ্যাটলিস্ট 1 বছরের মধ্যে বা 6 মাসের মধ্যে আপনি একবার ট্রাভেল করে আসবেন, তাহলে আপনার ভিসাটা কনফার্ম থাকবে, আর কোনো প্রবলেম হবে না।
ওকে স্যার, তাহলে আমাদের এই আমেরিকার ভিসা নেওয়ার জন্য আমাদের ব্যাংকে কত টাকা স্টেটমেন্ট অ্যান্ড সলভেন্সি দেখানো লাগবে?
চমৎকার প্রশ্ন। যদিও আমাদের এম্বাসিতে অ্যাপ্লাই করার জন্য কোনো ব্যাংক স্টেটমেন্ট আপলোড করা লাগে না, সেই ক্ষেত্রে আপনার কত টাকা এটা আমাদের জন্য মেজর না, কিন্তু আপনি একটা হেলদি ব্যাংক স্টেটমেন্ট সবসময় মেনটেন করবেন আপনার ইন্টারভিউর আগে থেকে, অ্যাটলিস্ট 6 মাস আগে থেকে, যেদিন থেকে ইন্টারভিউ তার আগে থেকে অ্যাটলিস্ট আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স যেন 10 থেকে 15 লাখের নিচে না নামে এবং আপনার ট্রানজ্যাকশনটা থাকবে বেশ হেলদি, যাতে আপনার অ্যাটলিস্ট আপনি যে এস্টাবলিশড পারসন, আপনার যে বাংলাদেশে সলভেন্ট পারসন, এটা প্রুভ করে। সো আপনি সেভাবে আপনার ট্রানজ্যাকশনটা রাখবেন, সেভাবে ট্রানজ্যাকশন করবেন এবং অবশ্যই এটা যেন লিগাল থাকে। আপনি আসলে লিগালি যদি এরকম হয়, এটাই সবসময় ভালো।
ধন্যবাদ স্যার আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এবং আপনাদেরকেও বলছি, আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার এবং আমাদের অফিসেও আসতে পারেন। আপনাদেরকে অবশ্যই আমাদের ভিসা এক্সপার্ট যারা আছে আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবে। আসসালামু আলাইকুম এবং সাথেই থাকবেন আর্কাইভস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে।